উপন্যাস ভালোবাসার গাঁটছড়া পর্ব চতুর্থ, কলমে লেখক শ্যামল।
পঙ্কজবাবু হাতের খবরের কাগজটা ভাঁজ করতে করতে বেশ বিরক্তির সুরেই বলে উঠলেন, আহ, যা বোঝো না তা নিয়ে তর্ক করো না তো। দেখতে সুন্দরী, অপসরী, স্বর্গের পরী, সেটাই বড় নয়। পরম রূপবতী হলেই তার কাছ থেকে সবকিছু পাওয়া যায় না। মেয়েটির স্বভাব চরিত্র ভালো কিনা সেটাও তো পরখ করা দরকার। সন্ধ্যা দেবীও বেশ ক্ষুণ্ণ গলাতেই ব্যক্ত করলেন, কিন্তু এসব নিয়ে তো আর আমি বাকবিতণ্ডা করছি না। এসব ব্যাপারে আমাদের সঙ্গে তো তোমার মেয়েই বচসা করছে। স্ত্রীর মুখ থেকে নিজের মেয়ের সম্পর্কে এমন অসন্তোষজনক কৈফিয়ত শ্রবণ করে পঙ্কজ মশাই বড়ই ক্ষুণ্ণ হলেন। অনতিবিলম্বে কইলেন, আচ্ছা, আমি না হয় এ সম্বন্ধ থেকে প্রেয়সীকে বাদই দিলাম। তারপর তার পছন্দ মতো এক অতি সুন্দরী রূপের ডালি পাত্রী নির্বাচন করল, কিন্তু ওই নির্বাচ্য পাত্রীর ভেতরের গুণগরিমা যে কেমন তা সে কি করে বুঝবে? আর আমরাই বা তাকে বাইরে থেকে এক ঝলক দেখে কতটুকু বুঝব? সাদা গলায় সন্ধ্যাদেবী বললেন, তাই কি বোঝা যায়? মেয়ের উপর বিদ্রোহী মনোভাব কিছুটা নরম হলো। ধীর গলায় পুনশ্চ বললেন, দেখো, আমি চাই এমন এক মেয়ের সঙ্গে আমাদের দীপুর বিয়ে দেবো, সে মেয়ে যেন রূপে গুণে স্বভাবে চরিত্রে আচার আচরণে সব কিছুতেই আদর্শতা বজায় রাখে, একটা সম্পূর্ণ ঘরোয়া মেয়ে হয় যেন সে। খুশি হয়ে অতীব মসৃণ গলায় পঙ্কজবাবু বললেন, সে সব দিক থেকে বিচার করলে আমাদের প্রেয়সী তো আর কোনো অংশে খেলো নয়। সব দিক থেকে বিচার বিবেচনা করলে এটা বলতেই হয় যে আমাদের দীপুর যোগ্য পাত্রী তথাপি এ সংসারের যোগ্য বউ হিসাবে নির্বাচিত হওয়ার মহৎ অধিকার একমাত্র ওরই আছে। স্বামীর গলায় গলা মিলিয়ে সন্ধ্যা দেবীও বললেন, এ মেয়েই যদি এ সংসারের বউ হয়ে আসে তবেই এ সংসারের চিরাচরিত ভালোবাসার স্রোত বজায় থাকবে, এ সংসারের নিশ্চিত উন্নতি হবেই হবে। একই পর্দায় গলা রেখে পঙ্কজবাবুও বললেন, আর একটা অজানা অচেনা মেয়েকে যে হুট করে এ বাড়ির বউ করে আনবো, কিন্তু সেটার তো কোনো নিশ্চয়তা নেই যে সে মেয়ে এসে এ সংসার গড়বে না ভাঙবে।
উভয়ের ওষ্ঠশ্রীতে একটা সুবিমল হাসির রেখা ফুটে ওঠে। তাদের দীপ্ত চক্ষুর নীরব ভাষায় এমনই এক মোহন অভিব্যক্তি প্রকাশ পেল, যা দেখে উভয়ের কাছে পরস্পরের বুঝতে বিন্দুমাত্র বিলম্ব হলো না যে এ বাড়ির বউ হিসেবে প্রেয়সীকে পেতে ওরা দুজনই কি ভীষণভাবে উদ্গ্রীব। চলবে। ধন্যবাদ। ভালোবাসার গাঁটছড়া এই উপন্যাসটি এখনও অনেক পর্ব ধরে চলবে। আপনারা আগের পর্বগুলিতে যেমন ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আশা করছি আপনাদের আরও ভালো লাগবে সাথে থাকলে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই নতুন কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও হাজির হব নতুন পর্বের সাথে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।